আসসালামু আলাইকুম। এই বাড়িতে জায়গা হলো 4 শতক 3 শতক 10 পয়েন্ট।
তিনটে 10 পয়েন্ট, হ্যাঁ, তিনটে সিম।
পাশে খাস আছে, 3 ডিসিমের মতো খাস আছে, গাছ গাছরা সবই আছে, ফল ফুলের গাছ আছে। এইগুলো বাড়ির সিঁড়ি। এই বাড়ি চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিনতলা,
হ্যাঁ, তিন রানিং ভাড়া তিনতলা,
চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, রানিং ভাড়া। প্রত্যেক রুমে রুমে এটা রুম সিস্টেম, এটা single room system, single room system এইভাবে।
সিঙ্গেল রুম।
ওই যে গ্যাস ওনে এই পাশে নাই, যাই হোক এই যে গ্যাস, সরকারি গ্যাস আছে,
হ্যাঁ, গ্যাস লাইন গ্যাস না, এই পাশে নাই, ওই এক গ্যাস লাইন আছে, মানে সরকারি আর আমরা যা দরকার করি সেটাও সরকার বন্ধ করে।
সরকারি গ্যাস আছে এখানে। প্রত্যেক রুম সিঙ্গেল সিঙ্গেল রুম। একটু আপু একটু আমি রুমটা দেখাবো। এই যে রুম,
এটার সাথে সিঁড়িটা এটা দিলাম বাথরুমের সিঁড়ি। আর কারণ মিস্ত্রি করেছে না, আমরা তো ছিলাম থাকি থাকতাম না।
মুরব্বী খুব বেরেন্টি লোক।
বরিশালের মাল।
যদি কারো পছন্দ হয় অথবা যা কারো প্রয়োজন হয়।
ভিতরে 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 আমার আমি থাকি এটা দেখে দেন ফ্ল্যাট তো ওই সিঙ্গেল ফ্ল্যাট সব।
এখানে কি ফ্ল্যাটও আছে নাকি?
ঢোকেন, ভেতরে ঢোকেন। আমাকে
ফ্ল্যাটও আছে এখানে, বাড়িওয়ালায় থাকে। এই যে দেখেন,
এই যে বাথরুম আছে ভিতরে।
ওই যে ওটা টয়লেট না, এটা রুম,
হ্যাঁ, না ওটা রুম, রুম টয়লেট, এই যে
রুমের সাথে টয়লেট আছে।
সব টয়লেট সব রুম ভিতরে ভিতরে
হ্যাঁ, বাতি ধরেন, বাতি ধরেন। এই যে রুমে রুমে টয়লেট, গোসলখানা,
টয়লেট সব কিন্তু এই টাইলস করা,
এই যে টাইলস করা আছে।
ওর ভিতরে আছে।
এখানে আর একটা রুম আছে, এটা একটা রুম, এখানে একটা, এই যে আর একটা রুম আছে।
আটটা আম্মু আপু দেখো আপু, এবারে হয়, এবারে হয়।
যাই হোক, এর মধ্যে ব্যালকনি না,
আর বেলকনি আছে, আবার এবার গ্যাস লাইন গ্যাস আছে, সেটা আসেন দেখেন
এই যে, এই যে এটা কি গ্যাস?
লাইন গ্যাস আছে। হ্যাঁ, লাইন গ্যাস।
এই যে এখানে গ্যাস আছে,
যান আপনি দেখে আসেন, আপনি আসবেন যান, ঢোকেন, যাই আগে যান। লাইন গ্যাস।
এই যে লাইনের গ্যাস আছে, সরকারি গ্যাস, বৈধ গ্যাস। এই যে দেখেন,
আর ওই জায়গাটা দেখেন,
ভিডিও বড়
এই যে গাছে নাই,
এই যে জায়গাটা আছে, এই যে এটা খাস, এই যে এই বাড়িটা যে নিবে এনে 3 শতকের মতো, 3 শতকের উপরেই হবে, ধরেন 3 শতক হবে, ধরেন 3 শতকই।
গাছ গাছ, হ্যাঁ গাছ গাছা সব, আম গাছ, আম,
গাছ গাছরা, আম গাছ, জাম গাছ, পানিফল গাছ, লেচু গাছ, নারকেল গাছ, সুপারি গাছ সবই, পেয়ারা গাছ সবই এখানে আল্লাহর রহমতে আছে।
লিচু গাছ, সুপারি গাছ,
এই বাড়িওয়ালা খুবই মোটামুটি গাছ গুছ বোনার মতো লোক, ঠিক আছে। যাই হোক,
কাঁঠাল, কাঁঠাল দেখা, কাঁঠাল।
যদি কাঁঠাল আছে, ওই যে কাঁঠাল। যাই হোক, যদি কারো পছন্দ হয়, প্রয়োজন মনে করেন অথবা কারো বাড়ি কেনার লাগবে মনে করেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করবেন।